একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষায় সিক্স সেন্টিমিটার বেশি। ত্রিভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল এইট হান্ড্রেড টেন বর্গ সেন্টিমিটার হলে এর উচ্চতা কত? আমাদেরকে উচ্চতা নির্ণয় করতে বলেছে। এই ত্রিভুজ আকৃতি ক্ষেত্রের এই এর উচ্চতা নির্ণয় করতে বলেছে। উচ্চতা হচ্ছে, যদি উচ্চতা যাই হয় এর দ্বিগুণের থেকে এই উচ্চতাকে দ্বিগুণ করে এর টু দিয়ে গুণ করে এর অপেক্ষায় ছয় সেন্টিমিটার বেশি, অর্থাৎ যোগ এই দ্বিগুণ দ্বিগুণ করে উচ্চতাকে দ্বিগুণ করে যোগ ছয় সেন্টিমিটার সমান হবে ভূমি। এই ভূমি হবে কি উচ্চতার দ্বিগুণ যোগ সিক্স সেন্টিমিটার। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলটি এই যদি আটশো দশ বর্গ সেন্টিমিটার হয় তাহলে এর উচ্চতা কত? আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ক্ষেত্রফল সমান half one by two into ভূমি গুণ ভূমি গুণ উচ্চতা। তাহলে এটা সমান আমরা লিখতে পারবো এই এইট হান্ড্রেড টেন এরকম বর্গ সেন্টিমিটার। আমরা যদি প্রশ্ন মতো লিখি তাহলে বর্গ সেন্টিমিটার হবে। তাহলে ক্ষেত্রফল দেওয়া আছে কত? আটশো দশ বর্গ সেন্টিমিটার। যদি ধরি মনে করি উচ্চতা এক্স, এই ত্রিভুজাকৃতির ক্ষেত্রের উচ্চতা এক্স সেন্টিমিটার, তাহলে ভূমি হবে এই টু এক্স প্লাস সিক্স, এটা হবে উচ্চতা, এই ভূমি, এই এটা হবে কি ভূমি। আমরা যদি এই ত্রিভুজটা এরকমভাবে অঙ্কন করি যে এই একটা ত্রিভুজ যদি এরকম হয় আর উচ্চতা আমরা আঁকলাম এই এক্স, যদি এই উচ্চতা হয় এক্স, মনে করি এই উচ্চতা এক্স, এই এটা যদি আমরা ভূমি ধরি নিচেরটা, তাহলে এই এই অংশটা যদি ভূমি ধরি তাহলে ভূমি বলা হয়েছে যে এই টু এক্স থেকে এই দ্বিগুণ করলে, এই উচ্চতাকে দ্বিগুণ করলে দ্বিগুণ করলে টু এক্স প্লাস কত হবে সিক্স, এটা হবে কি ভূমি। তাহলে এই এটা হচ্ছে কি ভূমি, আমরা যদি ধরি ভূমি, তাহলে এটা হচ্ছে কি উচ্চতা, তাহলে এটা হচ্ছে কি উচ্চতা, মানে লম্বালম্বিভাবে এই ত্রিভুজের ভূমি থেকে এই শীর্ষবিন্দু পর্যন্ত উচ্চতা, এটাকে উচ্চতা ধরা হয়। এটাকে সমকোণ আকারে যদি লম্বা আকার তাহলে এটাকে উচ্চতা ধরা হয়। তাহলে উচ্চতা হচ্ছে এক্স, তাহলে ভূমি হবে টু এক্স প্লাস সিক্স। তাহলে আমরা যদি এখানে মান বসাই তাহলে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল পাবো, এই এক্স এর মান পাবো। মনে করি যে মনে করি মনে করি ত্রিভুজাকৃতির ক্ষেত্রের উচ্চতা এক্স, আমরা এটা যেটা ধরেছিলাম এক্স সেন্টিমিটার, এক সেন্টিমিটার, তাহলে ওই হিসেবে ভূমি হবে কত এই উচ্চতা হিসেবে, সুতরাং ওই হিসেবে ত্রিভুজাকৃতির ক্ষেত্রের ভূমি সমান আমরা লিখতে পারি ভূমি সমান এই এক্স কে দ্বিগুণ করলে এই টু এক্স প্লাস সিক্স, তাহলে টু এক্স প্লাস সিক্স এটা হবে কি ভূমি, এই উচ্চতাকে দ্বিগুণ করে যোগ এক্স, এটা হবে কি এত সেন্টিমিটার। তাহলে সুতরাং আমরা ত্রিভুজের ক্ষেত্রফল, এই আমরা যেই ত্রিভুজটা ফেলাম এটা ক্ষেত্রফল সমান আমরা পাই এই এক্স ইন্টু হাফ ইন্টু এই এক্স গুণ টু এক্স প্লাস সিক্স, এটা আমরা লিখতে পারি। তাহলে প্রশ্ন মতে এটা সমান এই আটশো দশ বর্গ সেন্টিমিটার লিখতে পারি, যেহেতু ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে প্রশ্ন মতে জানি হাফ ইন্টু ভূমি গুণ ভূমি গুণ উচ্চতা, ভূমি হচ্ছে কত এখানে এই two x plus six into গুণ উচ্চতা, উচ্চতা হচ্ছে এখানে এক্স সেন্টিমিটার সমান আমরা লিখতে পারি এই আটশো দশ আটশো দশ বর্গ সেন্টিমিটার, আটশো দশ। এক্স এর মান বের করবো এখান থেকে, তাহলে এখান থেকে যদি আমরা টু কমন নিই তাহলে এক্স প্লাস সিক্স লাগছে, এই টু আর টু ক্যান্সেল যায়, তাহলে x plus three, x plus three two common নিলে এক্স প্লাস থ্রি, এই এক্স প্লাস থ্রি ইন্টু আমরা লিখতে পারি এক্স, এই x is equal to eight hundred ten, বা আমরা লিখতে পারি এই x square plus three x minus eight hundred ten is equal to zero. আমরা যদি মিডল টার্ম ব্রেকআপে ভেঙে নিই তাহলে আসে এই x square plus thirty x thirty x minus twenty seven x minus eight hundred. আমরা যদি এই আটশো দশের উৎপাদকগুলো বের করে এই প্লাস থ্রি যদি ব্যালেন্স করি তাহলে আসে এটা তাহলে সমান আমরা লিখতে পারি জিরো। এখান থেকে যদি আমরা এক্স কমন নেই তাহলে আসে এখানে এই এক্স প্লাস থার্টি, এখান থেকে যদি মাইনাস টোয়েন্টি সেভেন কমন নেই তাহলে আসে এই এক্স প্লাস থার্টি আসবে। তাহলে আমরা যদি মাইনাস টোয়েন্টি সেভেন কমন নেই minus twenty seven is equal to zero লিখতে পারি। তাহলে এই এক্স প্লাস থার্টি ইন্টু আমরা লিখতে পারি x minus twenty seven is equal to zero. সুতরাং আমরা এই x plus thirty is equal to zero লিখতে পারি এবং x minus twenty seven is equal to zero লিখতে পারি। আমরা যদি এখানে লিখি তাহলে এই সুতরাং এই x plus thirty is equal to zero, সুতরাং এই এক্স is equal to আসে মাইনাস থার্টি। আবার আমরা যদি লিখি অথবা এই x minus twenty seven is equal to zero, সুতরাং এক্স is equal to আসে কত টোয়েন্টি সেভেন। যেহেতু দৈর্ঘ্য উচ্চতা কখনোই কি ঋণাত্মক হতে পারে না, সুতরাং আমরা এই x is equal to minus thirty not equal to minus thirteen not equal to এটা গ্রহণযোগ্য নয়, আমরা এটা বলতে পারি। সুতরাং এই ত্রিভুজের উচ্চতা সমান আমরা বলতে পারি এই সাতাইশ সেন্টিমিটার, এটা সমান আসে এই সাতাইশ সেন্টিমিটার। তাহলে সুতরাং ত্রিভুজের উচ্চতা সমান সাতাইশ।